আমরা প্রায় একটি কথা শুনে থাকি, যদি সন্তান তার বাবা মায়ের অবাধ্য হয় বা বাবা মায়ের অবাধ্য হয়ে কোনো কাজ করে বা অন্যান্য কোনো কারণে বাবা মা অনেক সময় বলে যে আজকে থেকে আমি তোকে ত্যায্য করে দিলাম বা আমি তোকে ত্যায্য পুত্র করে দিব। আসলে এই ত্যায্য পুত্র শব্দটি কোথা থেকে এসেছে বা এই ত্যায্যপুত্র ইসলামে বা বাংলাদেশের আইনে এই ত্যায্যপুত্র বলে কোনো শব্দ আছে কি না, সেটি আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। ত্যায্যপুত্র বলতে ইসলামে কোনো শব্দ নেই বা বাংলাদেশের আইনে ত্যায্যপুত্র বলে কোনো শব্দ নেই। অর্থাৎ বাবা মা যদি আপনাকে সেটা এফিডেভিট করে কাগজে কলমে লিখে দেয় যে আমি আমার সন্তানকে ত্যায্য করলাম, সেটি বাংলাদেশের আইন মোতাবেক বা ইসলামী শরীয়ত মোতাবেক সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ বাংলাদেশের আইনে ইসলামের শরীয়ত মোতাবেক আর ত্যায্য করার কোনো বিধান নেই।